হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুটো কলা দিয়ে কিভাবে আমি এই প্লেন কেকটি তৈরি করেছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো প্রথমে আমি হচ্ছে 1 কাপের মতো ময়দা নিয়েছি, 1 চা চামচের মতো করে বেকিং পাউডার, 1 চা চামচের মতো করে বেকিং সোডা আর হচ্ছে স্বাদ মতো লবণ নিয়েছি। তো সম্পূর্ণ উপকরণ আমি হচ্ছে ছেলে নেব। তো কেকের বড় কাজ হচ্ছে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে ছেলে নেওয়া, কোনোভাবে যেন দানাদার না থাকে। দানাদার থাকলে কিন্তু কেকটা ভালো হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছেলে নেওয়া শেষ। তো এখন আমি দুটো কলা নেব। তো আপনারা চাইলে এখানে 3টি কলাও ব্যবহার করতে পারেন। তো আমি দুটো কলা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি হচ্ছে ব্লেন্ড করে নেব। তো আমার হচ্ছে ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখন আমি 3টি ডিম হচ্ছে বিট করে নেব। তো আপনারা কিন্তু আমার হচ্ছে 10 থেকে 20 মিনিট লেগেছে এই ডিমের বিটটা তৈরি করতে। তো এখানে আমি চিনি দিব, হচ্ছে মিষ্টিটা কিন্তু আপনাদের পছন্দের মতোই নেবেন। তো আমি চিনিগুলো গলা পর্যন্ত আমি বিট করে নেব। চিনি হচ্ছে গলে যাওয়ার পর আমি হচ্ছে 3 টেবিল চামচের মতো করে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিব। তো সয়াবিন তেল দেওয়ার পরে আরও কিছুক্ষণ হচ্ছে বিট করে নেব। তো বন্ধুরা এখানে একটা টিপস দিয়ে রাখি, আপনারা অবশ্যই শুকনো বাটিতে কিন্তু হচ্ছে ডিম হচ্ছে বিট করে নেবেন। তো এই পর্যায়ে আমি হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। তো এখন আমি হচ্ছে ব্লেন্ড করা কলাগুলো হচ্ছে ডিমের ফোমের সাথে হচ্ছে মিশিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে মিশিয়ে নিচ্ছি কিভাবে, ঠিক এভাবে আপনারা হচ্ছে মিশিয়ে নেবেন। আপনারা যদি আমার ভিডিওটি ফলো করে এভাবে কেক তৈরি করেন তাহলে অবশ্যই আপনারা কেক ভালোভাবে তৈরি করতে পারবেন। তো আমি শুকনো উপকরণগুলো হচ্ছে ধাপে ধাপে দিব, একসাথে সবগুলো দিবেন না। তো আমি অল্প অল্প করে সবগুলো মিশিয়ে নিব।
তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। ঠিক এভাবে কিন্তু হচ্ছে কেকের ব্যাটারটা তৈরি করবেন। তো এ পর্যায়ে আমি একটা মোল্ডে হচ্ছে কেকের ব্যাটারটা নিয়ে নিলাম, আর কিছু বাদাম দিয়ে দিব। তো কিছুক্ষণ আমি কিন্তু পাতিলটা গরম করে নিয়েছি। তো আমি লো আঁচে 40 মিনিটের জন্য এখন কেকটা বেক করে নেব। তো বন্ধুরা, আপনারা এইভাবে কিন্তু বাচ্চাদেরকে টিফিন তৈরি করে দিতে পারেন। তো 40 মিনিট পর আমি আবার আসলাম, কেকটা তৈরি হয়েছে কিনা দেখব। তো একটা কাঠি দিয়ে চেক করব ভিতরে আসলে হয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন কাঠিটা কিন্তু একদম ফ্রেশ হয়েছে। তো তার মানে হচ্ছে আমার কেকটা তৈরি হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দিব। তো এই পর্যায়ে আমি হচ্ছে যে কেকটি হচ্ছে মোল্ড আউট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কতটা স্মুথলি হয়েছে, দেখতে যেমন খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তো আপনারা চাইলে এরকম হচ্ছে বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। অনেক বাচ্চারা হচ্ছে কলা খেতে চায় না, ডিম খেতে চায় না, বাদাম খেতে চায় না। এইভাবে যদি আপনারা কেক তৈরি করে দেন তাহলে কিন্তু ওরা একসাথে সব পুষ্টিগুণ পেয়ে যাবে। আসলে বাজারে কেকগুলো অনেক সময় ভালো হয় না, তো বাসায় তৈরি স্বাস্থ্যসম্মত কেকগুলো অনেক ভালো। তো আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে তৈরি করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু এভাবে পারবেন। তো আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো আশা করছি তো ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো ভিতরটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। অবশ্যই আমি বললে তো আপনারা বুঝবেন না, আপনারা অবশ্যই তৈরি করে জানাবেন। আজ এ পর্যন্ত।